বাজান।
রূপবতী রূপের আগুন পথে দেয় ছড়াই, তাই না দেখে ও গাঁর ছেলে যায় কোথায়। রূপবতী রূপের আগুন পথে দেয় ছড়াই, তাই না দেখে ও গাঁর ছেলে যায় কোথায়। কচি ধানের তুলতে চায় হয়তো কোনো চাষি। এ গাঁও যেন ফাঁকা ফাঁকা, হেথায় হেথায় গাছ। বাংলাদেশের গ্রামগুলো তখন পাশাপাশি হেলান দিয়ে কবিতা হয়ে দাঁড়িয়ে থাকত। আর ধানের আগার শীষ দিয়ে যেন কোন এক কবি মাঠের পর মাঠ সে কবিতা লিখে রাখত।
সেখানেই কিন্তু রঙ্গন পার্বণের আনুষ্ঠানিক উদ্বোধন করতে চলেছি। সকলকে অনুরোধ।
আপনি আমার গুরুদেব, তা আপনি আগে পাবেন না আমি আগে পাবো?
ভাই, এবার
না, না, ওটা মনে না রাখলে নিজেরাই হারিয়ে যাবো।
মান্না, ওর হাতে তৈরি এই রঙ্গন পার্বণের স্মারক এবছরের। এই সামান্য উপহার আমরা অতিথির হাতে তুলে দিচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে।
ধন্যবাদ। এরপরে
হ্যাঁ?
সে ফোন।
কি বলে?
সে ফোন করছে।
ঠিক আছে। নাহলে ধরে রেখে
দর্শককে অনুরোধ করব, আপনারা সকলে একটু জোরে করতালি দিন। রঙ্গনের পক্ষ থেকে স্মারক এবং
প্রথমে আমাদের স্মারক।
ঠিক আছে। Out of focus.
আমাদেরই সদস্য শিল্পীদের হাতে বানানো এবারে এবং ফেস্টিভ্যাল বুকলেট এবং একটি ক্যালেন্ডার।
আপনি কি নতুন মোবাইল কিনেছেন? ফ্লিপ কভার ও গ্লাস লাগাবেন বলে ভাবছেন? তাহলে আজই চলে আসুন হলদিয়া মোবাইলে। আমাদের ঠিকানা চৈতন্যপুর, হলদিয়াগামী বাস স্ট্যান্ডের বিপরীতে। এখানে পেয়ে যাবেন যে কোনো কোম্পানির মোবাইলের ফ্লিপ কভার মাত্র 100 টাকায় ও সমস্ত গ্লাস মাত্র 50 টাকায়, ইউভি গ্লাস মাত্র 150 টাকায়, সাথে ফিটিংস 200 টাকা, হেডফোন মাত্র 50 টাকায়, নেক ব্যান্ড মাত্র 300 টাকায়। এছাড়াও পেয়ে যাবেন সমস্ত কোম্পানির আইফোন থেকে শুরু করে অল মোবাইলের ডিসপ্লে কম্বো। মোবাইলের স্পেয়ার পার্টস হোলসেল রেটে পাবেন। অফার চলছে, এই সুযোগ হাতছাড়া করবেন না। চলে আসুন হলদিয়া মোবাইলে। প্রথম আমাদের কাছেই পাবেন সবচাইতে কম দাম। আমাদের যোগাযোগ নাম্বার 7029280659।